নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব অলংকারের আটত্রিশ নম্বর পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। লক্ষ্য করো, এখানে অতিশয়োক্তি অলংকারের শ্রেণীবিভাগগুলি দেখানো আছে। কয়ে ভেদে অভেদ অতিশয়োক্তি, খয়ে অভেদে ভেদ অতিশয়োক্তি, গয়ে সম্বন্ধে অসম্বন্ধ অতিশয়োক্তি, ঘয়ে অসম্বন্ধে সম্বন্ধ অতিশয়োক্তি এবং উময়ে কার্যকারণের পূর্বাপর্য বিপর্যয় অতিশয়োক্তি। এর মধ্যে প্রথম বিভাগটি আমরা আগের পর্বে আলোচনা করে এসেছি, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আজকের পর্বে আমরা দ্বিতীয় বিভাগ অর্থাৎ ক্ষয়ে অভেদে ভেদ অতিশয়োক্তি এটি আলোচনা করব। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। এখানে দেখো অতিশয়োক্তি অলংকারের দ্বিতীয় বিভাগ ক্ষয়ে অভেদে ভেদ অতিশয়োক্তি। তো প্রথমে আমরা দেখে নেব অভেদে ভেদ অতিশয়োক্তি অলংকার কাকে বলে বা অভেদে ভেদ অতিশয়োক্তি অলংকারের সংজ্ঞা। যে অতিশয়োক্তি অলংকারে একই বস্তুকে কল্পনার দ্বারা ভিন্ন ভিন্ন বস্তু বলে চিহ্নিত করা হয় তাকে অভেদে ভেদ অতিশয়োক্তি অলংকার বলে। তাহলে দেখো সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে অতিশয়োক্তি অলংকারে অর্থাৎ অতিশয়োক্তি অলংকারের যে শাখায় বা বিভাগে উপমেয় এবং উপমান একই বস্তু হওয়া সত্ত্বেও কল্পনার দ্বারা বা বলতে পারো কবি কল্পনায় সেটিকে ভিন্ন ভিন্ন বস্তু বা আলাদা আলাদা বস্তু বলে চিহ্নিত করা হয় বা বলতে পারো দেখানো হয়, তাকে আমরা বলছি অভেদে ভেদ অতিশয়োক্তি অলংকার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডটি দেখে নিই। লক্ষ্য করো এখানে অভেদে ভেদ অতিশয়োক্তি অলংকারের উদাহরণ আমি লিখেছি, শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা, শোনোনি কি জননীর অন্তরের কথা। এই কবিতার লাইনটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এখানে উপমান আছে দুটি, মুখের বাক্য এবং অন্তরের কথা, এবং উপমেয় এখানে জননীর স্নেহ, এটি উহ্য আছে তাই আমি ব্র্যাকেটে লিখে দিয়েছি, কারণ উপমান মুখের বাক্য এবং অন্তরের কথা উপমেয় জননীর স্নেহকে এখানে সম্পূর্ণরূপে গ্রাস করেছে। এটি তোমরা এর ব্যাখ্যাটি দেখলেই বুঝতে পারবে। তো চলো সরাসরি আমরা চলে যাই ব্যাখ্যা অংশে। এখানে দেখো আমি লিখেছি, আলোচ্য কাব্যাংশে মুখের বাক্য আর অন্তরের কথা এই দুটি বস্তুর মধ্যে আপাত দৃষ্টিতে কোনো বিভেদ নেই, কারণ আমরা যা অন্তরে ভাবি তাই তো মুখে প্রকাশ করি, কিন্তু জননী তো মুখে অনেক কথাই বলে, কখনো রেগে গিয়ে সন্তানকে মরে যাওয়ার কথাও বলতে পারেন, কিন্তু অন্তর থেকে তিনি কখনোই চান না যে তার সন্তানের মৃত্যু হোক। এখানে উপমেয় মুখের বাক্য আর অন্তরের কথা উপমেয় জননীর স্নেহকে সম্পূর্ণ গ্রাস করে ফেলেছে। কবি কল্পনার চমৎকারিত্বের জন্যই একটি মাত্র বস্তু পৃথক পৃথক দুটি বস্তুতে রূপায়িত হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এখানে দেখো বাঁদিকে লেখা আছে সিদ্ধান্ত, অর্থাৎ আগের ব্যাখ্যা থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি বা বলতে পারো এই সিদ্ধান্তে আসতে পারি যে একই বস্তুকে কল্পনার দ্বারা ভিন্ন ভিন্ন বস্তু বলে চিহ্নিত করায় এটি অভেদে ভেদ অতিশয়োক্তি অলঙ্কারের উদাহরণ। তো আশা করি তোমরা আজকের আলোচনার সমস্তটি বুঝতে পেরেছো। আজ তবে এখানেই শেষ করছি। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্টে করতে পারো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি এর পরের ভিডিওতে এর পরের বিভাগগুলি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবার সকলের খেয়াল রেখো। টাটা।